Hey guys, back to my channel Rakhi Bose. তোমার সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমরাও খুব ভালো আছি। এই গরমে রোদটা দেখতেই পাচ্ছ, বাইরে কীরকম কড়া রোদ। আর আজকের আমি এই যে আমার হাতে যে নেলগুলো আছে সেইগুলোকে আমি তুলে দেবো, কেন ভীষণ অসুবিধা হচ্ছে। আর তার জন্য আমি কি কি বলেছে এরকমভাবে যে এরকম করলে উঠে যাবে। তো চলো তোমাদের দেখাই আমি কি করছি। তো এই যে প্রথমে আমি একটু গরম জল নিয়ে নিচ্ছি, এটাকে একটু গরম করব। তো গরম তো অলরেডি আমি বসিয়ে দিয়েছি, তো একটু গরম হোক, আর না এর থেকে বেশি হলে আমার নখটাই পুড়ে যাবে। তো চলো ধরে নিয়ে যাই এইখানটায়। বলেছে সার্সিটা রেখে দিই, আর দেবো একটু হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশটা এই যে বলেছে যে শ্যাম্পু দেবে, তা শ্যাম্পু আবার কে কাটবে, ওই জন্য আমি এবার একটু হ্যান্ড ওয়াশ দিচ্ছি। হবে তো নাকি কি জানি, এক হাতে ক্যামেরা করবে, এক হাতে হ্যান্ড ওয়াশটা বেশি করে দিই। এবার কি করব, এই যে নেলগুলো দেখছো, আমি বাসে বসে বসে এগুলিকে আমি খুঁটে খুঁটে ভেঙেছি। তো এই পাঁচটা হাতে যে আছে, পাঁচটা হাতেই পুরো নেলগুলোকে আমি তুলে দেবো। দেখছো, এত শখ করে নেল করেছিলাম। তো এই যে কত নেলগুলোকে সব তুলে দেবো। দেখছো ঘোলা আসছে কেন, একটু দাঁড়াও ক্যামেরাটা মুছে নিই। এই যে, তো এই যে নেলটাকে এবার দেখি, দাঁড়াও গরম কিরম আছে। বাবা অনেক গরম, বাবা অনেক গরম তো। শোনে তুলে দে দেখি আমার হাতে। আ বাবা কি গরম রে, দাঁড়াও এক মিনিট।
সব উঠিয়ে ফেলেছি। আর এই যে, আর পুরো এখনো হাতে জানো তো আছে, এই যে নখে দেখো একটু একটু আছে, এই যে, এই যে। আর নখগুলো পুরো পাতলা হয়ে গেছে, এই দেখো। তো সব তুলে ফেলে দিয়েছি। আর আমাকে যদি এইবার কেউ জিজ্ঞেস করে নেল আর্ট করবে, তো আমি তো আগেই বলবো না। এবার হাতে একটু ক্রিম লাগাচ্ছি, কেন পুরো নখগুলো একদম বিচ্ছিরি হয়ে গেছে, পুরো পাতলা, আর নখগুলো কেন খড়খড় খড়খড় করছে, আর নখগুলো তো আমার কিছুই নেই। এবার একটু ভালো করে নেল পালিশ করব, যাতে নখগুলোর এতদিন যে জান ছিল না, একটু জান আসুক। তো এই ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে যাও, আর সাবস্ক্রাইব করে যেও। আর জীবনে করব না, জীবনে করব না নেল আর্ট। হাতটা আমার এত সুন্দর হাতটা পুরো বাজে হয়ে গেছে। ভালো লাগছিল, ভালো লাগছিল না তা না, কিন্তু ক্রিমটা হাতে পায়ে মেখে নি, বেশি হয়ে গেছে। কেন হাতগুলো এত বিচ্ছিরি লাগছিল, এই নখগুলো একটু ভালো করে ক্রিমটা মেখে নিলাম। তো চলো টাটা বাই বাই, আবার একটা নেক্সট ভিডিওতে আসছি।